অভিযানটা সম্পর্কে আমরা কিছু জানি না, কারণ আমি সম্ভবত এই বিশ্ববিদ্যালয়ের স্টেক হোল্ডার না, এই জন্য জানি না আর কি। ওনারা কি যেন বলেন মাঝে মাঝে স্টেক হোল্ডারদের কথা, তো আমি তো বিশ্ববিদ্যালয়ের অংশ, কিন্তু আমি যখন আটকে দেয় আমাকে রাস্তায়, কিংবা বিশাল জ্যাম হয় কারণ ওনারা অন্যদেরকে ঢুকতে দিবে না, এই 6:30 বেজে গেছে এখনই কিন্তু ঢুকতে বেরোতে দিবে না, এইরকম মানে এই সময় গিয়ে আমি বুঝতে পারি ও আচ্ছা এরকম একটা কিছু হয়েছে। কারণ আমি যেহেতু ক্যাম্পাসে থাকি না, কিন্তু আমি তো এই ক্যাম্পাসের অংশ, তাই না? ক্যাম্পাসের অংশ হওয়ার পরেও আমি জানি না, তার মানে নিশ্চয়ই কোথাও না কোথাও স্টেক হোল্ডার কনসালটেশন হয়, কই হয় আমি জানি না। আগে আওয়ামী লীগের আমলে হয়তো আওয়ামী শিক্ষক সমিতি এবং ছাত্রলীগের কনসালটেশন, এখন কার কনসালটেশন হয় আমি বলতে পারি না। এখন তো নতুন ডাকসু এসেছে, যেটা শিক্ষার্থীরা ভোট দিয়ে তাদেরকে এনেছেন, খুবই ভালো কথা। আমাদের তাদের প্রতি অনেক ধরনের এক্সপেকটেশন ছিল যে আচ্ছা ঠিক আছে ওনারা ভূমিধস বিজয় লাভ করেছেন। তো ওনারা এসে যা যা করা শুরু করলেন তার মধ্যে আমি বেশ কিছুদিন ধরে খেয়াল করেছি যে এক ধরনের এক্সেস আছে। আমি আপনাকে শুরুতে একবার বলেছিলাম যে সংযম কোনটুকু করা যাবে, কার পরে যাওয়া উচিত না, কোনটা ব্যক্তি স্বাধীনতা কোনটা ব্যক্তি স্বাধীনতা না, এগুলোর যে বর্ডার বা বাউন্ডারি এগুলো ওনারা ব্লার করে ফেলেছেন, বা ওনাদের জানা নাই, বা ওনারা বিশেষ কারণে নিজেদের ইচ্ছায় ডেলিবারেটলি এটা করেন। এবং এই যে ধরেন একজন এই বিশ্ববিদ্যালয়ের একজন কর্মচারী এই বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীকে ভাষিক নিপীড়ন করলেন, তাকে তার বিরুদ্ধে অভিযোগ করলেন ছাত্রী, ওকে নিয়ে গেল ইয়েতে বন্দি করে, তাকে ছাড়ানোর ওখানে গেল আমাদের এক ছাত্র, ওখান থেকে ছাড়িয়ে নিয়ে আসা হলো, মেয়েটাকে কি পরিমাণ হেনস্থা তারপরে সাইবার স্পেসে করা হলো। এই লোকটা কি বহিরাগত? বা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজল হক হলে একজন বাইরের মানুষকে চোর সন্দেহে পিটিয়ে মেরে ফেলা হলো। এই সবাই প্রত্যেকে আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তারা বাইরে থেকে আসছে? বাইরে থেকে আসে নাই একজন। বহিরাগত এসে বা আমার ক্যাম্পাসের ভিতরে তোফাজ্জলকে খুন করেছে না। এই যে আনন্দ শোভাযাত্রা বানাইলেন, মঙ্গল শোভাযাত্রাকে, সেই শোভাযাত্রার যে হাসিনার প্রতিকৃতি নাকি একটা বানিয়েছিল, ওই সময় আমি দেশে ছিলাম না, সেটাকে যে আগুন দিল, সেই ছেলেটা কি বহিরাগত? আমাদের বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। তো এগুলোর একটারও কি বিচার করেছে ওনারা? একটারও কি তদন্ত রিপোর্ট আসছে? তার মানে আসলে বিষয়টা নিরাপত্তা না, বিষয়টা অন্য কিছু। বিষয়টা আমি এটা নিয়ে অনেক আগে লিখেছিলাম, সেদিন থেকেই আমি ওনাদের সবচেয়ে বড় শত্রুতে পরিণত হয়েছি, যে এই যে আটকানো, বিশ্ববিদ্যালয়টাকে আটকে দেয়া, আপনি 1000 বিশ্ববিদ্যালয়, হাজার হাজার বিশ্ববিদ্যালয়ের সাথে তুলনা দিতে পারবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে ওইসব বিশ্ববিদ্যালয়ের তুলনা দিয়ে কোনো লাভ নাই। আমি সত্যিকারের অক্সফোর্ডে পড়েছি, ঢাকা বিশ্ববিদ্যালয় যেটাকে প্রাচ্যের অক্সফোর্ড আপনারা বলেন, সেখানেও আমি পড়েছি, এখন পড়াই। এত বছর ধরে এই যে ইউরোপ, আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ঘুরে দেখার যে অভিজ্ঞতা আমার হয়েছে, সেই অভিজ্ঞতা থেকে আমি বুঝি যে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা আলাদা জায়গা।
এখন আপনি বলতে পারেন যে আপনি এটাকে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাখতে চান না, এটাকে আপনি সিরিয়াসলি আসলে হার্ভার্ড বানাইতে চান, কিন্তু আপনি তো এটা ওভারনাইট করতে পারবেন না। না আজকে বললেন আর কালকে হার্ভার্ড হয়ে যাবে না তো, আপনার ধীরে ধীরে পরিবর্তনগুলো করতে হবে। কিন্তু এই পরিবর্তনগুলো করার ক্ষেত্রে ওনারা যা করেছেন সেটা সেটা গায়ের জোর দেখানো, এবং জোরটা ওনারা দেখিয়েছেন দেশের অন্যান্য আপামর নাগরিকের সাথে, এক ধরনের অসম্ভব প্রিভিলেজড পয়েন্ট অফ ভিউ থেকে করেছেন। এখন যদি ঢাকা শহরের নাগরিকরা বলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কাউকে বের হইতে দিব না, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের হইলে কার্ড নিয়ে বের হইতে হবে, ঢুকার সময় এইটা ঢুকার সময় যা করতে হবে বের হওয়ার সময় তাই করতে হবে, তখন ওনারা কি করবেন? থ্যাঙ্কফুলি এই শহরের বেশিরভাগ নাগরিকই ওনাদের মতো পেটি না, এবং আমি কথাটাই উচ্চারণ করছি যে ওনাদের মতো পেটি না। আমরা জানি এখানে ক্যাম্পাসে যারা থাকে তাদের অনেক অসুবিধা হয়, অনেক ধরনের সমস্যা, মেয়েদের অনেক সমস্যা, কিন্তু এই যে সমস্যাগুলা, এই সমস্যাগুলোর যে বেসিক জায়গা, সেই জায়গায় কখনো হাত দিতে আমরা দেখি নাই। আমরা কখনো দেখি নাই যে এইখানে নীলক্ষেতে একটা কাটাবনে একটা পুলিশ ফাঁড়ি থাকার পরেও সোহরাওয়ার্দী উদ্যানে মাদক চক্র কোনোদিন বন্ধ হইতে দেখি নাই। তো সোহরাওয়ার্দী উদ্যান তো ক্যাম্পাসের ভিতরে জায়গা না, এবং ওনারা যে এই যে আটকা আটকি করেন 6:30টার সময়, ধরেন কোনো একজন মানুষকে বারডেম থেকে ডিএমসিতে নিয়ে যেতে হবে, কোন দিক দিয়ে যাবে? এই সারা দুনিয়া ঘুরে যাবে, এদিক দিয়ে যাইতে পারবে না, কারণ 6:30 বেজে গেছে, ওনারা ঢুকতে দিবে না তাদেরকে। এখন এইটা যে কত বড় এক ধরনের অন্যায় কথা, যেটা গতকালকেও যেই রাস্তা স্বাভাবিক চলাচলের জন্য ছিল, আজকে আপনি সেই রাস্তা বন্ধ করে দিচ্ছেন নিজের নিরাপত্তার দোহাই দিয়ে, কিন্তু কত মানুষের যে ভোগান্তি হচ্ছে সেটা আপনি চিন্তা করছেন না। এটা একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে বা এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সারা বাংলাদেশের মানুষের ভালোর কথা চিন্তা করে আসছে সারা জীবন। আপনি 52 থেকে চিন্তা করেন, তাই কিন্তু হয়ে আসছে। সারা বাংলাদেশের মানুষের কোনটাতে ভালো সেটাই এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা করেছে, শিক্ষকরা করেছে, তার ফলেই তো পরিবর্তনগুলো আসছে। কিন্তু আজকে এসে আপনি হঠাৎ ভাবছেন যে না, এটা আমার একমাত্র করতে হবে, আমার একমাত্র আমার স্বার্থ রক্ষা করাই আমার দায়িত্ব। না, আপনার দায়িত্ব হতে পারে, আপনি সেটা জানাতে পারেন প্রক্টরকে, প্রক্টর অফিসকে জানাতে পারেন, প্রশাসনকে জানাতে পারেন, আপনি নিজে গিয়ে এদেরকে উচ্ছেদ করতে পারেন না। আপনি যা যা ওনারা করছেন, যেগুলোর ভিডিও এখন ভাইরাল, এগুলো কোনোটাই কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য, ডাকসুর জন্য ভালো হচ্ছে? আমি তো বুঝতে পারছি না যে কোথায় তাদের সাথে তাদের বডি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে কোথায় তাদের সাথে ছাত্রলীগের পার্থক্য, কোথায় তাদের সাথে এই গুন্ডাদের পার্থক্য যারা এর আগে ত্রাসের রাজত্ব তৈরি করে রেখেছে।
তার মানে আপনি একজন শিক্ষিত হয়ে উঠছেন, আপনি চাকরি করবেন, আপনি তো সরকারি চাকরিতে যাবেন, কিন্তু আপনি গরিবের প্রতি ভয়াবহ অসূয়া নিয়ে পড়ালেখা করেছেন। তার মানে আপনি আসলে পড়ালেখাটা করেননি যাতে এই দেশের উন্নয়ন হয়, আপনি আসলে পড়ালেখা করেছেন আপনার নিজের উন্নয়নের জন্য। আপনি অত্যন্ত স্বার্থপর মানুষ। কারণ বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে আপনি যদি এই দেশের মূল সমস্যা সমাধান করতে না পারেন, যেটা হতে পারে পভার্টি, করাপশন, এই যে মাদকের কারবার, এগুলোর আসল জায়গায় যারা আছে তারা কি রাস্তায় থাকে? মাদক, আপনি তো একজন সাংবাদিক, যারা মাদকের ব্যবসা করেন ওনারা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফুটপাতে শুয়ে থাকেন? ওনারা নিশ্চয়ই বারিধারায় থাকেন, গুলশানে থাকেন, ওনারা নিশ্চয়ই সিঙ্গাপুর মালয়েশিয়াতে আইসক্রিম খাইতে যান। ওনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফুটপাতে শুয়ে থাকে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফুটপাতে যারা শুয়ে থাকে তারা এখানে ছাড়া তাদের আর শোয়ার জায়গা নেই, তাই এখানে শুয়ে থাকে। কেন তাদের আর কোথাও জায়গা নেই? এই প্রশ্নটা তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের করার কথা। ওনারা না বৈষম্য বিরোধিতার কথা বলেছিলেন? এত বড় বৈষম্য ওনাদের ছাদের তলে থাকে, ওনারা এটার ভিতরের কারণ খুঁজে দেখবেন না? খালি উপর থেকে এদেরকে সরিয়ে দিলে কি সমস্যার সমাধান হয়ে যাবে? ওনারা ক্যাম্পাস থেকে বাইরে যাবেন না? ওনারা টিউশনি করতে বাইরে যাবেন না? এই ভবঘুরের হাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ঢাকা শহরের অন্য প্রান্তে গিয়ে ধর্ষণের শিকার হয় নাই? আমার প্রশ্নটা হচ্ছে যে আপনি সমস্যাটাকে যেটি বিদায় করে দিলেন আপনার এলাকা থেকে, তা আপনি কি এই এলাকা থেকে বের হবেন না? সমস্যাটা যতদিন টিকিয়ে রাখবেন ততদিন সে কোথাও না কোথাও আপনার জন্য সমস্যা হিসেবে উপস্থিত থাকবে। আপনাকে না করলেও আরেকজনকে করবে, আপনার বোনকে করবে, আপনার অন্য কোনো পরিচিত মানুষকে করবে। তার মানে প্রসঙ্গটা হচ্ছে সমস্যার মূলে যাইতে হবে। এই মানুষগুলো উচ্ছেদ হইল কোথা থেকে, আগে কোথায় ছিল, কেন, কি ধরনের অর্থনৈতিক পরিস্থিতি তাদেরকে এই চাপে ফেললো যে তারা এখানে আসতে বাধ্য হচ্ছে, সেইটা নিয়ে আপনি প্রশ্ন করবেন না। আপনি দেখে তাড়াই দিবেন আর বলবেন এটা আমাদের দেখার দরকার নেই। তাহলে আর শিক্ষা টিক্ষা এগুলো জ্ঞান বিজ্ঞানের এত বড় বড় আলাপ করে লাভটা কি? অথচ আমাদের এই মুহূর্তের যিনি রাষ্ট্রপ্রধান, ওনার সরকার প্রধান, ওনার মূল তত্ত্ব হচ্ছে জিরো পভার্টি। এখন যদি এই মানুষগুলোর দিকে তাকাই, আমরা জানি যে আপনার যদি টাকা থাকে ঢাকা শহরে কোথাও ছাদের তলে থাকার, আপনার কোনো, এটা অসম্ভব ঘটনা যে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির বারান্দায় শুয়ে থাকবেন, অসম্ভব, এটা হতেই পারে না। তার মানে আপনার কোনো জায়গায় যাওয়ার জায়গা নেই বলেই আপনি এখানে আসছেন। হ্যাঁ, আপনি বলতে পারেন এটা আমাদের দায় না, কিন্তু আপনি কি সোশ্যাল ওয়েলফেয়ারের সাথে দেখা করতে পারতেন না? আপনি কি আরো অনেক জায়গায় যেতে পারতেন না? এই ক্যাম্পাসের ভিতরে যতগুলো আন্দোলন হয়েছে তার কোন আন্দোলনের ক্যাম্পাসের বাইরের লোক আসে নাই? আপনাদের অনেকের নিশ্চয়ই 1 তারিখের কথা মনে আছে, 1 অগস্ট 2024, এখানে বাইরের লোকদেরকে ঢুকতে দিচ্ছিল না, এবং সেই প্রক্টোরিয়াল টিমের সাথে আমার ঝগড়ার ভিডিও ভাইরাল হয়েছিল। আমি তাদেরকে বলেছিলাম এখানে কি 144 ধারা চলে? ওনারা আসলেই অগাস্টের পরে এখানে 144 ধারা চালু করেছেন, ওনারা বাইরের লোককে ঢুকতে দেয় না। তার মানে আসলে আমরা যা ফাইট করে আসছি ওনারা তাই হয়ে গেছেন। এটা চাইতে দুঃখজনক ব্যাপার আর খুব কম আছে। এবং ওনারা আমাদের শিক্ষার্থী, ওনাদেরকে তার মানে আসলে আমরা ওয়েলফেয়ার স্টেট, কল্যাণমূলক রাষ্ট্রের ধারণা শেখাতে পারিনি আছে। এবং আমি এখানে এক দুটো কথা আপনাকে একটু বলি। বিশ্ববিদ্যালয়ের এই যে ডাকসু ইলেক্টেড হয়ে আসার পরে এই আমাদের যেহেতু নিজস্ব লোকবল নাই, এখানে একটা গ্রিন কি ইন্টারন্যাশনাল নামে কি একটা জানি অর্গানাইজেশনের নাম দিয়ে আমি দেখলাম যে তারা এই আউটসোর্সিং করা হয়েছে। এই আউটসোর্সিং এর প্রসেস কি আমরা জানি না। আপনাদের নিশ্চয়ই মনে আছে ডাকসু ইলেকশনের পরে জানা গেল, ডাকসু ইলেকশনের আগে আমরা যতবার জিজ্ঞেস করেছি যে যারা এই মেশিন সাপ্লায়ার, যাদের কাছে প্রিন্ট করতে দেওয়া হয়েছে এরা কারা, কি প্রক্রিয়ায় করা হয়েছে, বারবার আমাদেরকে বলা হয়েছে যে ওপেন টেন্ডার প্রক্রিয়ায় করা হয়েছে। এবং পরবর্তীতে সমস্ত শেষ হয়ে যাওয়ার পরে আমরা জানতে পারলাম এমন টেন্ডার ডাকা হয়েছে যেখানে একজন মাত্র টেন্ডার সাবমিট করেছে।
বিট করেছে।
তার মানে কি? তার মানে তো এই পুরো প্রসেসটার মধ্যে অনেক ধরনের প্রশ্ন রয়ে গেছে। এখন আপনি হয়তো গ্রিন ফিউচার নিয়ে জিজ্ঞেস করতে গেলে দেখবেন ওইখানেও একটা টেন্ডার হয়েছে, কিন্তু সেটা কে করছে, কি বিষয়ে করছে আমরা জানি না। এবং এগুলো প্রত্যেকটাই খুব ভয়াবহ দিক নির্দেশ করে। এখন আমি বললে তো আমাকে সবাই বকা দিবে, কিন্তু সাম্যের হত্যাকাণ্ডের জন্য আমাকে দায়ী করা হয়েছে সরাসরি। বলা হয়েছে যে আমি সাম্যর হত্যাকাণ্ডের জন্য দায়ী, আমি নাকি খুনি। আমি থাকি এখান থেকে 20 কিলোমিটার দূরে। এখন আমার প্রশ্নটা হচ্ছে যে আমি কিভাবে সাম্যকে হত্যা করলাম? দেখেন ওনাদের দ্বিচারিতাটা আমি একদম একটা একটা করে বলি। তখন বিশ্ববিদ্যালয় 5টায় বন্ধ করে দিত, কিন্তু 5টা থেকে 10টা পর্যন্ত। তার মানে নাগরিকদের চলাচলে বাধা, সাধারণ নাগরিকদের চলাচলে বাধা। রাত 10টার পরে কে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে যাবে? কিন্তু 5টা থেকে 8টা পর্যন্ত ডেফিনেটলি বিভিন্ন জায়গা থেকে এর মাধ্যমে মধ্যে দিয়ে শাহবাগ হয়েই মানুষ বাসায় ফিরবে, যারা বিভিন্ন জায়গায় চাকরি করে, এই এলাকায় চাকরি করে, মতিঝিল এলাকায় চাকরি, তাতে এদিক দিয়েই ফিরবে। এবং এদিক দিয়ে ফেরার জন্যই এই রাস্তাটা ব্যবহার হয়, এত বেশি লোকজন জড়ো হয়, যেহেতু আর কোথাও কোনো সবুজ জায়গা নাই, খোলা জায়গা নাই, এখানে কম পয়সায় খাবার পাওয়া যায়, এই কারণেও কিন্তু মানুষ আসে এবং সেইখান থেকে তারা বেরিয়ে চলে যায়। এই সময়টুকু তারা আটকাইছে, কিন্তু রাত 10টার পরে তারা আটকায় না। তাহলে কিসের নিরাপত্তা? এবং সাম্য যখন মারা গেছে তখন কিন্তু সাম্যকে যেদিন হত্যা করা হয়েছে রাত 12টার পরে, সেদিনও কিন্তু প্রক্টরের সাইন করা ইয়ে অনুযায়ী সেদিনও কিন্তু বিশ্ববিদ্যালয়ে ওই যে আটকানো আটকানি ছিল, ওগুলো সবই ছিল, নিয়ন্ত্রণমূলক চলাচল বহাল ছিল। আমরা যে বলেছিলাম যে হ্যাঁ নিয়ন্ত্রণ কইরেন না, কারণ মানুষের অসুবিধা হচ্ছে, রাত 10টার পরে তো বন্ধ করতে কোনোদিন কেউ মানা করে নাই। ওই 5টার সময় যখন সব অফিস ছুটি হচ্ছে তখন আপনি আটকাই দেবেন, এটার মানে কি?
এখন ওনারা ওটাকে ঠেলে 6:30 পর্যন্ত নিছে, কিন্তু ওইদিকে আবার কতক্ষণ আছে সেটা কিন্তু কেউ জানে না। এবং তার মানে ঘটনা হচ্ছে আসলে কিন্তু এই জায়গাটা অনিরাপদই থেকে যাচ্ছে। কিন্তু মাদকের কথা বলা, ছোট ব্যবসায়ীদেরকে যৌন নিপীড়ক হিসেবে তুলে ধরা, এগুলোর মাধ্যমে আসলে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটাতে একটা একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠা করার চেষ্টা করা হচ্ছে। এই একচ্ছত্র আধিপত্যটা প্রতিষ্ঠা করার চেষ্টা তারা যে করে, যেই রাজনৈতিক দলটা, ছাত্র সংগঠনটা করে, এটা তো আরো অন্য বিশ্ববিদ্যালয় আগে করে আসছে। আমরা যারা ৮০-র দশকে বড় হয়েছে আমরা এগুলো জানি, আমরা এগুলো আগে থেকে জানি। আমরা তো ছোট ছিলাম, হয়তো পুরো প্রসেসটা জানি না, কিন্তু আমরা এরকম দেখেছি। এবং এই জিনিসগুলোই কিন্তু ওনারা আবার করছেন, এবং এই জিনিসগুলো করছেন সাধারণ শিক্ষার্থীদের নাম দিয়ে। আমরা তো এক বছর আগে যাদেরকে সাধারণ শিক্ষার্থীর নামে জেনেছি, তাদেরকে ডাকসু ইলেকশনের আগে এসে দেখতে পেয়েছি যে তারা শিবির কর্মী। এবং এই যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে তারা যান, এই যে লুকোচুরি, এই যে নানাভাবে স্ট্র্যাটেজাইজিং, এগুলো আসলে আলটিমেটলি আমাদের গণতান্ত্রিক চর্চা, যেখানে কথাবার্তা হবে ফিল্ডে, কথাবার্তা হবে টেবিলে, এগুলোর যে এই যে গুপ্ত ব্যাপার স্যাপার, এগুলো আসলে গণতান্ত্রিক চর্চাকে নানাভাবে বাধাগ্রস্ত করে। এবং যারা এগুলো নিয়ে কথা বলে, আপনি খেয়াল করেন, যারা এগুলো নিয়ে কথা বলে তারা কিন্তু বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার বিরুদ্ধে কথা বলে না। তারা বলে নিরাপত্তা দেন, কিন্তু মানুষকে এইভাবে উচ্ছেদ করেন না, পুনর্বাসনের ব্যবস্থা করেন বা তাদেরকে বুঝান, তাদের সাথে ভালোভাবে কথা বলেন। এটাই একমাত্র সমাধান না, কারণ আজকে আপনি উচ্ছেদ করে দিলেন, কালকে আরেক দল আসবে, কারণ আপনি তো মূল সমস্যার জায়গাটাতে যাচ্ছেন না। কিন্তু তারা সাথে সাথে এই লোকগুলোকে মাদক ব্যবসার সাথে, যৌন নিপীড়কদের সাথে, গাঁজাখোরদের সাথে ইকুয়েট করে প্রজেক্ট করে, যাতে করে তাদেরকে ডিলেজিটিমাইজ করা যায়। যে কেউ বলবে ক্যাম্পাস আটকানোর বিরুদ্ধে, সেই গাঁজাখোর, সেই মাদক ব্যবসায়ী, সেই অন্য কিছু, যৌন নিপীড়ক। এই যে একটা বয়ান তারা তৈরি করেছেন, এই বয়ানের মাধ্যমে তারা বাদবাকি কণ্ঠস্বরকে থামাতে চাচ্ছেন, যাতে কেউ সাহসী না করে এগুলো নিয়ে কথা বলতে। তার মানে এখানে তাদের একটা একচ্ছত্র আধিপত্য তৈরি হবে। এবং আমি ডেফিনেটলি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে, প্রো উপাচার্যকে, ট্রেজারারকে আমি টেক্সট মেসেজ করে জানতে চেয়েছি গ্রিন ফিউচার বাংলাদেশটা কারা এবং তারা কেন দায়িত্ব পেল, অন what ground তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। তা আমি আমার নিরাপত্তা আমি আরেকটা প্রাইভেট কোম্পানির কাছে কেন দিতে যাব, এবং এই ক্যাম্পাসের নিরাপত্তা কেন আমরা একটা থার্ড পার্টিকে দিতে যাব? এই জিনিসটা ওনারা আমাকে কেউ কোনো উত্তর দেন নাই।
এমন কত টাকায় ডিল হয়েছে?
আমি জানি না, আপনারা সাংবাদিক, আপনারা বের করেন। Probably I should be happy if I am wrong, যে আচ্ছা ওনারা বাংলাদেশের সবচাইতে গুরুত্বপূর্ণ, সবচাইতে ভালো সিকিউরিটি কোম্পানি এবং ওনারা কোনো টাকাই নিচ্ছেন না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য করে দিচ্ছেন ফ্রিতে। I would be the happiest person. কিন্তু আমার কেন যেন এত হ্যাপি হওয়ার ক্ষেত্রে মন সায় দিচ্ছে না। আমি বুঝতে পারছি এটা ব্যাপারটা এত সহজ না। ওই জায়গাটা ধরা দরকার। আর মাদকের নাম দিয়ে যা করা হচ্ছে, আমরা তো মাদক ব্যবসায়ীদের যে আসল যারা বড় বড় গডফাদার তাদেরকে কিছু করতে তো কখনো দেখি নাই, সেটা আওয়ামী লীগ আমলে দেখি নাই, এখনো দেখি নাই। Last but not the least, আমি একটা বিশ্ববিদ্যালয়ের উদাহরণ দিব। সেই বিশ্ববিদ্যালয় আমার বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি অফ অক্সফোর্ড, হ্যাঁ, যেটার সাথে সারাক্ষণ ঢাকা বিশ্ববিদ্যালয় তুলিত হয়, কারণ ওই একই রকম ফ্রেমওয়ার্ক দিয়ে এই বিশ্ববিদ্যালয়টাকে প্রতিষ্ঠা করা হয়েছিল। যদিও এখন আমরা সেই ফ্রেমওয়ার্ক থেকে অনেক দূরে এবং আমরা সেমেস্টার সিস্টেমে চলি, ওদের টার্ম সিস্টেম, আমাদের কলেজগুলো আমাদের হলগুলো ওদের কলেজের সমরূপ ছিল, কিন্তু সেটা এখন আর নাই। আমাদের হলগুলো এখন শুধুই ডরমেটরি, আর এর বাইরে কিছু নাই। কিন্তু ওখানে কিন্তু বিষয়টা ডরমেটরি না, কলেজগুলো হচ্ছে ডরমেটরি প্লাস একাডেমিক ইনস্টিটিউশন, ওখানে পড়ালেখা হয়। কিন্তু ধরেন আপনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় হচ্ছে একটা হেরিটেজ গ্রাউন্ড, ওখানে প্রায় প্রতিটা বিল্ডিংই আর্কিওলজিক্যাল হেরিটেজ, প্রতিটা কলেজ আর্কিওলজিক্যাল হেরিটেজ এবং সোশ্যাল হিস্টোরিক্যাল হেরিটেজও। এমন এমন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ওইখানে পড়ালেখা করেছেন, ওখান থেকে হেঁটেছেন, যাদের প্রত্যেকেরই ধরেন বিশ্বে বিশাল বিশাল নাম আছে। এইরকম একটা জায়গার ভেতর দিয়ে কিন্তু পাবলিক রাস্তা আছে,
আচ্ছা।
একাধিক পাবলিক রাস্তা আছে। কিন্তু ওই একাধিক পাবলিক রাস্তাতে আমি কখনো দেখি নাই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রতি মাসে এক শনিবার কনভোকেশন হয়, আমি কখনো দেখি নাই ওই পাবলিক চলাচলের রাস্তা আটকাইতে, আজীবনে কোনোদিন দেখি নাই। হ্যাঁ, কিন্তু অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় না, অক্সফোর্ড সিটির একটা রাস্তা আছে যেই রাস্তায় আপনি গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন না। একটা গোল রাস্তা আছে যেটা বিশ্ববিদ্যালয়ের অংশ আছে ওর মধ্যে, যেখানে সবচাইতে গুরুত্বপূর্ণ আর্কিওলজিক্যাল জায়গাগুলো অবস্থিত, ওইখানে আপনি গাড়ি নিয়ে ঢুকতে পারবেন না, আপনাকে হেঁটে যাইতে হবে। কারণ হচ্ছে কবল রোড, ওই যে আগে যে ঘোড়ার গাড়ি চলতো ওইরকম কবল রাস্তা, সেই কারণে ওখানে গাড়ি নিয়ে ঢোকা যাবে না এবং ঢুকতে দিবেই না। এবং ওই পুরো রাস্তাটার আশেপাশে কত বিরাট একটা এরিয়া জুড়ে কয়টা গাড়ি থাকতে পারবে সেটারও একটা লিমিট আছে। কিন্তু এটা ধরেন শত শত বছর ধরে প্র্যাকটিস হয়ে আসতেছে, এভরি ওয়ান নোজ যে আমাকে ওইখানে গিয়ে নেমে বাস বদলায় হেঁটে পার হয়ে বাস বদলায় আবার যাইতে হবে। কিন্তু অন্য কোনো বাস, কোনো পাবলিক রাস্তা আমি কখনো দেখি নাই আটকানো হয়েছে, unless there is a protest. একটা প্রোটেস্ট হচ্ছে ওখানে গিয়ে পাবলিক রাস্তা আটকায় দিয়ে মানুষ বসে পড়ছে, সেইটা এক বিষয়। কিন্তু সরকার এসে, রাষ্ট্র এসে আটকায় দিয়ে বা বিশ্ববিদ্যালয় বলতেছে আমার এদিকে তোমাকে যাইতে দিব না, এগুলো আমি কোনোদিন দেখি নাই। এবং একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রিসার্চ বিশ্ববিদ্যালয়, যেটা পৃথিবীর এক নম্বর বিশ্ববিদ্যালয় for a long long time, তাদের রিসার্চ করতে কোনো সমস্যা হয়েছে আমি শুনি নাই। এবং এটাও সত্যি যে ওই বিশ্ববিদ্যালয়ই আছে সবচাইতে গুরুত্বপূর্ণ ডিবেট করার ইউনিয়ন, অক্সফোর্ড ইউনিয়ন, সারা বিশ্বে নাম আছে যে ওইখানে প্রচুর ডিবেট হয় এবং এই ডিবেটটা ধরেন হাক্সলি এবং ডারউইনের যে ডিবেট, সেই ডিবেটও কিন্তু ওই বিশ্ববিদ্যালয়ের ভিতরে হয়েছে। তার মানে হচ্ছে যেই ডিবেটগুলো পৃথিবীর ইতিহাসকে বদলে দিয়েছে, ধর্মের ইতিহাসকে বদলে দিয়েছে, সায়েন্সের ইতিহাসকে বদলে দিয়েছে, সেই ডিবেটগুলো কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভেতরে হয়েছে, এখনো হয়, আগামীতেও হবে। রিচার্ড ডকিনও ওই বিশ্ববিদ্যালয়েই পড়ায়। তার মানে রিচার্ড ডকিন যেরকম আছে, আর্চ বিশপও আছে, ওখানে সবাই কিন্তু আছে, সবাই পড়ায়, সবার সাথে সবার দেখা হয় এবং ওখান দিয়ে পাবলিক বাসও চলাচল করে। কোথাও আমি দেখি নাই কখনো যে
মানে অক্সফোর্ডের ভেতর দিয়ে কি পাবলিক বাস?
হ্যাঁ, পাবলিক গাড়ি, পাবলিক বাস সবই চলতেছে, এটা তো পাবলিকের রাস্তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু ধরেন সিটি কর্পোরেশন বলে দিচ্ছে যে এই কয়টা রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলতে পারবে না, ওই কয়টা রাস্তা আপনাকে নেমে হেঁটে যাইতে হবে, অথবা আপনার যদি সাইকেল থাকে, সাইকেল তাও it's quite difficult cycle দিয়ে যাওয়া, জাস্ট because ওইটা রাস্তাটাই এমনভাবে বানায় রাখছে যে ওইটা আপনি যাইতে পারবেন না, আপনার গাড়ির ক্ষতি হবে। বা ওখানে একদম ইয়ে তুলে দিয়ে আটকে দেওয়া আছে, ওটা তো বহু দূর থেকে দেখা যায়। ধরেন 1 মাইল দূর থেকে বলে দিচ্ছে যে এরপরে কিন্তু তুমি ঢুকতে পারবা না, এরপরে তোমার গাড়ি যাওয়ার জায়গা নাই। তার মানে আপনাকে অনেক আগে থেকে বলছে। যেমন আমি গতকালকেই ক্যাম্পাসে ঢুকতে গিয়ে দেখলাম 6:30 বাজে, ঢুকতে পারছি না, বিশাল জ্যাম। আমি তো ঢুকতে পারবো, কিন্তু আমার আগে যারা যারা ওইখানে গিয়ে ওখানে উপস্থিত হয়েছেন তারা কেউ ঢুকতে পারবে না, কিন্তু তাদের রিক্সাগুলো ওখান থেকে সরতেছে না। এই যে একটা অব্যবস্থাপনা তৈরি হয়, এই অব্যবস্থাপনার জন্য তো নাগরিকরা রাগ হয়ে যায়। তার মানে আসলে আপনি যদি এটা করতে চান তাহলে আপনাকে এটা খুবই ধীরে ধীরে নাগরিকদের সাথে কনসালটেশনের মধ্যে দিয়ে যাইতে হবে। হঠাৎ আপনি আজকে বললেন যে 5টা থেকে বন্ধ, এটা তো হবে না, এটা করা যাবে না। তো এটা করতে হলে নাগরিকদেরকে আপনার, আমি বলতেছি না আপনি জীবনে কোনোদিন বন্ধ করতে পারবেন না, আমি এটা বলছি না, আমি বলছি এটা যদি করতে হয় তাহলে নাগরিকদের সাথে কনসালটেশনের মাধ্যমেই করতে হবে। আপনি হঠাৎ মনে করলেন আর এটা করে ফেলবেন, এটা কোনো কথা না। আর যখন এই প্রহরা ব্যবস্থা চালু ছিল, সেই প্রহরা ব্যবস্থার মধ্যেই সাম্যকে খুন করা হয়েছে, এবং সাম্যকে যেখানে খুন করা হয়েছে সেটার আশেপাশে একটা বিল্ডিংয়েরও সিসিটিভি কাজ করে নাই। এটা খুব পরিষ্কার যে এটা তো সোজা বিষয় না। এটা একটা ভবঘুরে এসে খুন করে দিয়ে সব কয়টা বিল্ডিং এর সিসিটিভি নষ্ট করে দিবে? একটা রাস্তার ছিন্নমূল মানুষ, আপনার বিশ্বাস হয় এটা হবে, করতে পারবে কোনোদিন?